জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। একজন একজন তার দীক্ষাগুরু সঙ্ঘগুরুর কাছে গিয়ে বলছেন যে মহারাজ, আমি আপনার একটু সেবা করতে চাই। অনেকেই তো সেবা অধিকার পায়, তো আপনার কাছে মন্ত্রদীক্ষা পেয়েছি, কিন্তু আমি একটু আপনার সেবা করতে চাই, আমি যদি একটু আমাকে সেবা করার সুযোগ করে দেন। তো তখন শুনে বলেছিলেন সেই মহারাজ, দেখো যেমন যেমন বলা হয়েছে দীক্ষার সময় ঠিক তেমন তেমন অভ্যাস করাটাই সেবা। তো অনেকের কাছে এই কথা শোনা যায়, অর্থাৎ গুরু সেবা মানে গুরু যেমনটি যেমনটি বলেন ঠিক তেমনটি তেমনটি যদি আমরা করি তাহলেই গুরু সেবা হয়। তো আমাদের শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, এনারা তো আমাদের গুরু ইষ্ট দুটোই। তো মা, মাকে আমরা এমনি ভালোবাসি, মাকে ভালোবাসি, কিন্তু মায়ের কথা যদি না শুনি তাহলে আর ভালোবাসা কি করে হবে? তাই মায়ের সেবা যদি করতে চাই, ঠাকুরের সেবা মায়ের সেবা করতে চাই, তা তাদের কথা মানতে হবে, তাদের কথা মেনে চলতে হবে। তো শ্রী শ্রী মা, মায়ের কথা এবং আমাদের চাওয়া যদি এক হয়, অর্থাৎ আমরা প্রত্যেকেই চাই শান্তি, প্রত্যেকেই চাই আনন্দ, এবং শুধু তাই নয়, যে আনন্দের মধ্যে দুঃখ নেই এমনই চাই। তা মা তো বলেছেন, বাবা যদি শান্তি চাও তো অন্যের দোষ দেখো না। সুতরাং আমাদেরকে একটু মায়ের সেবা করতে গেলে এই মায়ের কথা অনুযায়ী চলার চেষ্টা করতে হবে। আমরা তো আর সেরকম নয়, মায়ের আমরা অধম সন্তান, অর্থাৎ সব ছেলেরা তো সমান হয় না, তা আমরা সেরকম বা আমরা দুষ্টু ছেলে, আমরা ঠিক ঠিক মতন করতে পারি না, করতে পারি না বলে কি আর করা বন্ধই করে দেব? অন্তত অল্প অল্প হলেও তো চেষ্টা করা উচিত। তাহলে মাও খুশি হবে, মাও ভাববে যে না, সে চেষ্টা করছে। অন্তত যখন কেউ চেষ্টা করে তখন তার উপরে বিশেষ কৃপা থাকে। তো ওই জন্য আমরা মায়ের কথাকে পালন করার অন্তত চেষ্টা করছি। অন্তত সপ্তাহে একটা দিন বৃহস্পতিবার গুণযজ্ঞ করার চেষ্টা করছি, অর্থাৎ অন্যের দোষ না দেখে তাদের গুণ দেখার চেষ্টা করছি। তাতে মা নিশ্চয়ই আমাদের প্রতি খুশি হবেনই, মায়ের কৃপা আমাদের প্রতি বর্ষাবেই। অর্থাৎ যতটুকুনি আমরা করতে পারছি তার উপরে মায়ের কৃপায় আমরা আরও এগিয়ে যাবই। তো আমরা চাই যে এই গুণযজ্ঞ করে যাতে আমরা মায়ের কথা মতন চলে সেই জায়গায় পৌঁছতে পারি, সেই অমৃতত্ব লাভ করতে পারি, সেই শান্তি লাভ করতে পারি। অমৃত মানে কি? যেখানে মৃত্যু নেই। মৃত মানে কি? দুঃখ, যেখানে দুঃখ নেই, অর্থাৎ সেই চরম শান্তি, সেই শান্তি যাতে লাভ করতে পারি। তো তাই আমরা সবাই মিলে গুণযজ্ঞ করি। এখন একটু এই গুণযজ্ঞ করতে করতেই ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল। তো একজন বলছে যে দুই বন্ধু, তাদের মধ্যে একটি বন্ধু বেলুড় মঠ অন্ত প্রাণ, আরেকটি তাকে বলছে, দেখ অত বেলুড় মঠ বেলুড় মঠ করিস কেন বলতো, আরও তো অনেক জায়গা রয়েছে, সেখানে তো যেতে পারিস, খালি বেলুড় মঠ বেলুড় মঠ কেন করিস? তখন অন্যজন বলছে, না রে, বেলুড় মঠ গেলে বুঝতে পারবি, বেলুড় মঠে একটা আলাদা ভাইব্রেশন আছে, সেখানে গেলে মনটা খুব শান্ত হয়। তো তারা দুজনে একদিন বেলুড় মঠে এসেছে। এসেই একজন বলছে চ চ তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ, আর একজন বলছে আরে দাঁড়া না, একটু পরে যাবো, একটু একটু। তো সেখানে এক সাধু বসে আছে মায়ের মন্দিরে বারান্দাতে, এক সাধু বসেছিলেন। তা দিয়ে তখন এই ছেলেটি বললেন যে আয় আয় সাধু বসে আছে, দেখি দুটো কথা বলে দেখি। যাই হোক, তাদের একটা ইন্টারেস্ট, সাধুর সঙ্গে কথা বলবে, কি বলবে দেখি, যাই শুনিয়ে যাই। তো সেখানেতে গিয়ে ও বলছেন, জানেন মহারাজ, বেলুড় মঠে খুব ভালো লাগে, খুব সুন্দর পরিবেশ। আর এ আমার বন্ধু, সে খালি বলে যে বেলুড় মঠে কি আছে, বেলুড় মঠে কি আছে। তো বেলুড় মঠে কি আছে আপনি একটু বুঝিয়ে দিন না মহারাজ।
তখন সেই মহারাজ তাকে বোঝাচ্ছে, বলছে বলছে দেখো এই বেলুড় মঠ মানে কি? বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুর রয়েছেন। ঠাকুরকে অভেদানন্দজি, ঠাকুরের যে পার্ষদ স্বামী অভেদানন্দজি মহারাজ দেখছেন যে তাঁর দর্শন হচ্ছে যে তিনি আস্তে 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 অনন্তের ঘরে চলে যাচ্ছেন। দেব দেবীরা যেখানে থাকেন সেই সব জায়গা পার হয়ে গিয়ে দেখছেন যে চারদিকে সব অনেক দেব দেবীরা সব বসে আছেন, বিভিন্ন ধর্মগুরুরা বসে রয়েছেন, মাঝখানেতে শ্রী শ্রী ঠাকুর রয়েছেন। প্রত্যেকে এসে যেন সবাই ঠাকুরের সঙ্গে এসে মিলে যাচ্ছেন। তো এই দর্শনের কথা যখন শ্রী শ্রী ঠাকুরকে স্বামী অভেদানন্দজি মহারাজ বলছেন, তখন তিনি কালী, কালী মহারাজ, তখনও সন্ন্যাস তো হয়নি। তো যখন ঠাকুরকে বলছেন, শুনে ঠাকুর বলছেন যে ওরে তোর বৈকুণ্ঠ দর্শন হয়ে গেল। বৈকুণ্ঠে কে থাকেন? স্বয়ং নারায়ণ থাকেন। তো ভগবান শ্রী রামকৃষ্ণ যেখানে রয়েছেন সেটি হলো বৈকুণ্ঠ, যেখানেতে সমস্ত দেব দেবীরা এসে তার সঙ্গে মিলিত হয়ে যাচ্ছে। অর্থাৎ সেই শ্রীরামকৃষ্ণই এখানে বেলুড় মঠেতে রয়েছেন। স্বামীজিকে বলেছিলেন যে যেখানে আমাকে ঘাড়ে করে নিয়ে যাবি, যেখানে রাখবি সেখানেই আমি থাকব। স্বামীজি তাকে ঘাড়ে করে নিয়ে এসে এই বেলুড় মঠেতেই প্রতিষ্ঠা করেছেন। সুতরাং সেই বেলুড় মঠে ঠাকুর রয়েছেন, অন্যান্য সব জায়গাতেও রয়েছেন, কিন্তু বেলুড় মঠে বেশি প্রকাশ। তো সুতরাং এটি হলো বৈকুণ্ঠ। অন্যদিকে শ্রী শ্রী মা, মায়ের যখন শরীর গেল, তার দাহকার্য শেষ হলো, মহাপুরুষ মহারাজ বলছেন যে এই স্থান একান্ন পীঠের সমহার। মা সতীর খণ্ডের শরীরে যখন সেই তিনি দক্ষের ঘরে যখন শরীর প্রাণ ত্যাগ করলেন, শিব নিয়ে ঘুরছিলেন, তারপরে নারায়ণ বিষ্ণু তখন চক্র দিয়ে সেই সতীর শরীরকে খণ্ড খণ্ড করে দিলেন এবং চারদিকে বিভিন্ন জায়গায় পড়ল। একান্নটি খণ্ড একান্ন জায়গায় পড়ে একান্নটি শক্তিপীঠ হয়েছে। সেই সতীর পুরো শরীরটি এই বেলুড় মঠে রইল। সুতরাং এইটি একান্ন পীঠের সমান, সমস্ত পীঠগুলো এক করলে যা হয় সেইটি এই বেলুড় মঠ, মায়ের মন্দির। সুতরাং মা এখানে রয়েছেন, অর্থাৎ এটি হলো একান্ন পীঠ। একান্ন পীঠের প্রত্যেকটা আলাদা আলাদা করে যেতে হবে না, এক জায়গাতেই একান্ন পীঠ এসে হাজির হয়েছে। মহাপুরুষ মহারাজ বললেন।
আর মায়ের শরীর যাওয়ার পরদিন থেকেই শ্রী শ্রী ঠাকুরের আরতির পর সর্বমঙ্গলও শুরু করে করেছিলেন তিনি, তিনিই বলেছিলেন। তারপর একদিন কথায় কথায় রাজা মহারাজ বলেছিলেন, দেখো বেলুড় মঠ কি কম, এ তো কৈলাস। স্বয়ং স্বামীজি, যিনি শিবাবতার স্বামীজি, তিনি এখানেতে রয়েছেন, তার শরীরটি ওইখানেই দাহ হয়। বলছেন তিনি যে এইখানে থেকে আমি কাজ করে যাব, তিনি নিজে বলেছেন। সুতরাং সেই জায়গা যেখানে শিবাবতার স্বামীজি রয়েছেন সে তো কৈলাস। তো বেলুড় মঠ একাধারে বৈকুণ্ঠ, একাধারে একান্ন পীঠ, আবার কৈলাস যেখানে শিবের অবস্থান। ঠাকুর বলছেন মাঝে মাঝে যে দেখ, কেউ নরেনের বদনাম করেছিল কোনো একটা সময়, ওরে এখানে গঙ্গা জল দে, এখানে শিবনিন্দা করেছে। নরেনের নিন্দা মানে শিবনিন্দা। তো সেই নরেন্দ্রনাথ ওখানে, সেই স্বামী বিবেকানন্দ রয়েছেন বেলুড় মঠে, এটি কৈলাস। আবার ঠাকুর বলছেন এই রাখালকে, এ তো ব্রজের রাখাল, ব্রজের রাখাল, ব্রজেতে যে কৃষ্ণের জন্য, কৃষ্ণের সঙ্গে তার সখা রাখালেরা সব যেমন থাকে, সেই রকম ভাব তাদেরই সেই রাখাল এখানেতে। অর্থাৎ যেখানেতে রাখাল রাজারা রয়েছেন, রাখালরা রয়েছেন, তখন রাখালের রাজও রয়েছেন। এ তো বৃন্দাবন, এ তো বৃন্দাবন, স্বয়ং শ্রীকৃষ্ণই তো তিনি। সেটা যে রাম যে কৃষ্ণ, সেই ইদানিং রামকৃষ্ণ বলেছেন তিনি নিজেই, যার মুখ দিয়ে কখনো মিথ্যা নির্গত হয়নি, সেই সত্য। তো সেই তিনি এই বেলুড় মঠে বসে রয়েছেন, আর তাঁরই রাজা, তারই রাখাল সখা সেখানে রয়েছে। সুতরাং এই তো বৃন্দাবন। আবার যেখানে ঠাকুর রয়েছেন, যেখানে মা রয়েছেন, যেখানে স্বামীজি রয়েছেন, রাজা মহারাজ রয়েছেন, সেই জায়গায় কি অন্যান্য পার্শ্বদবৃন্দ ছেড়ে যেতে পারে? সুতরাং ঠাকুরের ষোলো জন পার্শ্বদদের মধ্যে অন্যরাও সেই বেলুড় মঠেই রয়েছেন। এক একজন এক একজন সাধকের জন্য এক একটি স্থান কত পবিত্র হয়ে যায়, তীর্থক্ষেত্র হয়ে যায়। আর এখানে সেই ষোলো জনই এখানে। সুতরাং বেলুড় মঠ কি কম জায়গা, যেখানেতে এই শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, শ্রী শ্রী স্বামীজি এবং রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ ও অন্যান্য সমস্ত তার পার্শ্বদেরা এখানে রয়েছেন। সুতরাং এইটি কত বড় জায়গা।
তারা দুজন শুনছিল, তারা তো একেবারে নিস্তব্ধ চুপচাপ শুনে যাচ্ছে। তো এই হলো বেলুড় মঠ। আবার এখনো বাকি কি, যে ভূমিখণ্ডর পাশ দিয়ে গঙ্গা প্রবাহিত, পবিত্রতা স্বরূপিণী গঙ্গা, এবং ঠাকুর যাকে বলেছেন ব্রহ্মবাড়ি, সেই গঙ্গা বয়ে যাচ্ছে। এখানেই রয়েছে গুরু। তাহলে গুরু ও গঙ্গা যে স্থানের মধ্যে রয়েছে সেই স্থান কত পবিত্র। তাহলে বেলুড় মঠে যদি কেউ এসে থাকেন, বেলুড় মঠে যতটুকু সময় ব্যবহার থাকুক না কেন, তার মন পবিত্র হয়ে যাবে। যারা এই ভাবটা থাকবে, এই ভাব যদি থাকে তা তার মনের মধ্যে এর ক্রিয়া হবেই হবে। তখন দুজনে মিলে চুপচাপ শুনে মহারাজকে প্রণাম করে তারপর ঠাকুরের মন্দিরে যখন প্রণাম করতে যাচ্ছে, এ বলছে, বাবা এটি বৃন্দাবন, এটি বৈকুণ্ঠ। তাদের মন অন্যরকম, অন্য জগতে চলে যায়। এইভাবে যখন আছে তখন কত কখন যে সময় চলে যায় বুঝতে পারা যায় না। যখন মাস্টারমশাই যখন বেলুড় মঠে আসতেন তখন গেটে ঢুকেই আগে বেলুড় মঠের মাটি নিয়ে মাথায় দিতেন, দিয়ে তারপরে বেলুড় মঠে প্রবেশ করতেন। তো এই সেই বেলুড় মঠ। আর সেই বেলুড় মঠ কি? আমাদের গুরুস্থান। বেলুড় মঠ আমাদের ইষ্টস্থান। অর্থাৎ সেই জায়গায় গেলেই আমাদের মন আপনা আপনিই অন্যের গুণই দেখতে ইচ্ছা করবে। অর্থাৎ শুধু যে তা সেখানে যেতেই হবে তাই নয়, সবাই তো আর বেলুড় মঠে গিয়ে পৌঁছতে পারি না, কিন্তু সব তো আমাদের মনে। আমরা মনে মনে তো বেলুড় মঠকে চিন্তা করতে পারি। আমরা যেমন ভগবানকে ধ্যান করছি, ভগবানকে এখানেই নিয়ে আসছি হৃদয়ের মধ্যেই, তেমন বেলুড় মঠকে চিন্তা করলে বেলুড় মঠও আমাদের হৃদয়ে আসবে। আমাদের যখন অন্যের দোষের কথা মনের মধ্যে আসবে, খালি মনে হবে যে খালি কি এই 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 ও এই করেছে, সে এই করেছে, এই করেছে ইত্যাদি, তখন সেখান থেকে সরে গিয়ে আমরা যদি কখনো ভগবানের চিন্তা, কখনো এরকম ভাব স্থানের চিন্তা, বেলুড় মঠের চিন্তা করি, আমাদের মন থেকে ওই দোষ দেখার রূপ দোষ চলে যাবে, তখন গুণই আসবে। এইভাবে আমরা কিছুটা গুণযজ্ঞে লিপ্ত হতে পারি। আমরা সবাই গুণযজ্ঞের মধ্যে এগিয়ে যেতে চাই, তার জন্য মায়ের কাছে প্রার্থনা করি। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। আজ এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।